আর এই যে মহরম মাস, এটা আমাদেরকে শোক পালন করতে বলা হয়েছে। কি? আমরা নখ কাটবো না, চুলদাড়ি কাটবো না, স্বামী স্ত্রী দেখা করব না, এই ধরনের কিছু শোক পালন করা শরীয়তে আছে। কিন্তু ফাতিহার উদ্দেশ্যে আমরা পাঁচ তারিখে, মহরমের পাঁচ তারিখে সেদিন আমি মুসলিমের কি করি? ফাতিহা করি, গরু সল কুরো জবে করে। এবং আমরা নয় তারিখে ফাতিহা করি এবং দশ তারিখেও আমরা ফাতিহা করি। ফাতিহার উদ্দেশ্যে কুড়া সল গরু জবা করা জায়েজ, এটা না জায়েজ বলার ক্ষমতা তাদের নাই, এটা ফাতিহার উদ্দেশ্যে গেল। তাহলে এই যে মহরম মাসে আমরা যে ফাতিহাগুলি করি আওলাদ রসুলের, এমনকি এরকমও আছে যে এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত কেউ যদি আওলাদ রসুলের ফাতিহা করে, কুড়ে জব করে, অথবা এক গ্লাস শরবত দিয়ে, অথবা একটা কাঁঠাল দিয়ে, একটা আনারস দিয়ে, ফল ফ্রুট দিয়ে, এটা সম্পূর্ণ বৈধ, এটা অবৈধ নয়। শিয়ারা নিজেরা নিজেরা এগুলি করতেছে, আর তাদের আকিদা, শিয়াদের আকিদা কিরকম দেখেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস, খাইবরের যুদ্ধের সময় উনি ফরমাইছিলেন, এটা মাওলা আলী শের খুদা রওয়ায়াত করেছেন, ক্বালা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহা আনিল মুতাআতি ওয়াল হামিল ফারস আও কামা কাল আলাইহিস সালাম। আল্লাহ রাসূল ফরমাইছেন, তোমরা এখন থেকে আর মেয়েদেরকে কিছু মোতা দিয়ে, মিলকে মোতা বলা হয়, কোনো মেয়েকে যদি কোনো পুরুষ ভোগ করে, যতক্ষণ সময় ভোগ করেছেন ওই অতক্ষণ সময়ের একটা মূল্য নির্ধারণ করাকে তখনকার মোতা বলতো। ওই মোথার বিয়ে নাজায়েজ করে দিয়েছেন আল্লাহ রসুল। সেদিন আল্লাহ রসুল বলছেন যে আজকে থেকে তোমরা আর মোতা দিতে পারবে না, তোমরা মোহর ধার্য করো, মোহরানা ধার্য করো, জেওরানা মোহরানা দিয়ে তোমরা শরীয়ত সম্মত আকদ ফরো, আর আর তোমরা এরকম মেলা টাকা দিয়ে মেয়েদেরকে ভোগ করিও না। এবং আর একই হাদিসের মধ্যে বলা হয়েছে যে যে তোমরা ঘোড়ার গোস্ত খাইও না, যেহেতু ঘোড়া বাচ্চা কাচ্চা কম দেয়, ঘোড়া যুদ্ধের সোয়ারি, ঘোড়া মরুভূমির জাহাজ, এই ঘোড়াকে যদি খেয়ে ফেলে তাহলে মুসলমানের শক্তি কমে যাবে, সে ঘোড়ার গোস্ত খাওয়ার জন্য মানা করেছিলেন। তাহলে হাদিসটা এখনো পর্যন্ত আছে। হ্যাঁ, ইমাম আবু হানিফা, ইমাম আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর আগে এই হাদিসের উপর ইজতিহাদ করে উনি বলেছিলেন যে ঠিক আছে, তোমরা, আমি ইজতিহাদ করেছি, আমার ইজতিহাদ মতে এখন থেকে ঘোড়া খাইতে পারবে, কিন্তু এই মোটা কিন্তু এটা উড্র করা যাবে না, মোটা অর্থাৎ মহারণা ধার্য করা হবে, বিয়ে শাদী হবে, মিল্কে মোতা এটা কিয়ামত পর্যন্ত হারাম, কিন্তু ঘোড়ার গোস্ত খাইতে পারবে। তারপরেও মুসলমানদের প্রথমে সখা শিখেছি বিধে এখনো ঘোড়ার গোস্ত খাওয়ার রেওয়াজ আমাদের দেশে নাই। তাহলে শিয়ারা এখনো মেয়েদেরকে জুলুস করে, মেয়েদেরকে নিয়ে এবং মেয়েদেরকে সাথে রাখে, মেয়েদেরকে মোতাবিয়ে জায়েজ দিতেছে এরা। তাহলে সুতরাং এরা নতুন নতুন ফিতনার জন্য আসতেছে এরা। তো আমি সুন্নি মুসলমান সর্ব সব মুসলমানদেরকে বলবো, এই ওয়াহাবি মওদুদি রাফেজি ওয়াহাবি মওদুদি থেকেও মারাত্মক হলো শিয়া। আমাদের সাম্প্রতিক আমাদের রাঙ্গুনিয়া থানায় দেখা যায় কিছু জাহেলে মোরক্কব, লেখাপড়া নাই, সদা সর্বদা শয়তানি করেছে। এরা এখন শিয়ার বড় বড় আলেম সাজিয়ে গেছে। আউযুবিল্লাহর তরকিব করতে জানে না, বিসমিল্লাহর তরকিব করতে জানে না। এরা যে কোনো সময় গাল দিয়ে যেটা বাইর হয় এটা বড় বড় কথা বলে। সুতরাং এদেরকেও আপনারা চিহ্নিত রাখবেন। আমি বলবো কোনো সুন্নি মুসলমান এই তাজিয়া মাহফিলে যাবেন না। তাজিয়া মাহফিল শরীয়ত সম্মত অবৈধ। হযরত ইমাম হোসেনকে এটা ইজ্জত দেওয়া হচ্ছে না, অপমান করা হচ্ছে। যদি হযরত উসমা যদি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ মোবারক খাট্টের উপর নিয়ে তাজিয়া বের করা হয়, তাহলে তো গৌসুল আজমের লাশও বের করা উচিত, তাহলে তো আবু বকর সিদ্দিকের লাশ বের করা উচিত, তাহলে মওলা আলী শের খোদার লাশ বার করা উচিত, রসুল পাকের লাশ বার করা উচিত। এগুলি তো করে না, হোসেনকে নিয়ে কেন করে? এটা এটা একটা ফিতনা, ফিতনা ছাড়া আর কিছুই নয়। এবং ওই দিন দেখা যায় তারা ছুরি মারামারি করে, রক্তাক্ত করে। অথচ হাদিসের মধ্যে আছে যে মান কাতালা নাফসাহু ফাহুয়া ফিন্নার, যারা নিজেরাই নিজের রক্ত ফেলায়, যারা নিজেরাই নিজের জানকে ধ্বংস করে, তারা জাহান্নামী। সুতরাং আপনারা জাহান্নামীদেরকে সমর্থন দিবেন না কোনো সময়। আমি সুন্নি সম্প্রদায়ের কাছে আহ্বান রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।